আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, আর এগুলা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি আজকে কি করতে যাচ্ছি। একটা কাবাবময় দিন, তার জন্য আমি এখানে ম্যারিনেট করে রাখছি। এটা হচ্ছে চিকেন তান্দুরি, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, এটা হচ্ছে বিফ শিক কাবাব, আর এটা ভেজিটেবল কাবাব। ভেজিটেবল তো একটু খেতেই হবে। তো এই রেসিপিগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। চলুন একটা কাবাবময় দিন আমার ফ্যামিলির সাথে, এবং আপনারাও তো আমার ফ্যামিলি, আপনাদের সাথে শেয়ার করি।
তো আমি এখানে কাবাবগুলোর মধ্যে একসাথে বেশি করে কয়লা নিয়ে কয়লার ধোঁয়া দিয়ে দিচ্ছি, যাতে একটা স্মোকি ফ্লেভার চলে আসে, এবং বড় একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। তো কয়লার ধোঁয়া দেয়া হয়ে গেছে, দারুণ।
তো আমার কয়লার ধোঁয়া দেওয়া হয়ে গেল, খুব সুন্দর একটা ফ্লেভার। এখন আমি এই শিক কাবাবটাকে ওভেনের ট্রেতে, ইলেকট্রিক ওভেনে করব। আমি এখন এটার মধ্যে তেল টেল সব মশলা দেওয়া আছে। এটা কিন্তু, এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে। এখন আমি খুব সুন্দর করে এটাকে বিছায় দিব। আর এটাকে বেক করব 180-তে, 180 ডিগ্রিতে 40 মিনিট। এখন আমি এই চিকেন রেশমি কাবাবটা আরেকবার একটু মেখে নিলাম। এখন এটাকে আমি শিকে গেঁথে নিব। এটা এরকম করে ঠিক এটাকে মাঝখানে ভাঁজ দিয়ে এই যে হয়ে গেল। এইভাবে আমি সবগুলা গেঁথে নেব। আমি চিকেনটা গেঁথে নিছি শিকে। এখন আমার সবজিটা আমি গেঁথে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিবেন। আর এখানে একটা আমি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে সবজিগুলো, এগুলো আমি চুলায় একটু পানিটা বলক তুলে জাস্ট সবজিটা একবার একটা ভাপ দিয়ে নিছি। এখানে আপনি জাস্ট সবজিটাকে 50% কুক করে নেবেন আর 50% আপনি চুলায় পোড়াবেন, গ্রিল করবেন।
আমার রেডি হয়ে গেছে। এখন এই তিনটাই আমি চুলায় করব, চিকেন তান্দুরিটাও চুলায় করব। চলুন।
তো আমি এক পাশে একটা প্যানে বেশি করে তেল দিয়ে, খুব বেশি না, অল্প কোয়ার্টার কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তান্দুরি চিকেনগুলাকে আমি ভেজে নেব। প্রথমে একটু হাই ফ্লেমে দিব যাতে দুই পাশে একটু পোড়া পোড়া ভাব হয়। তারপরে আমি আঁচটাকে কমিয়ে খুব সুন্দর করে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন গাটা পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানে বা তাওয়া বলতে পারেন, সেই তাওয়াতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল আছে। দিয়ে আমি এই রেশমি কাবাবের শিকগুলোকে দিয়ে দিছি। এগুলাকে বেশ উল্টে পাল্টে মাঝারি আঁচে এগুলো ভাজতে হবে। এইরকম করে কাবাব বাসায় বানিয়ে খাবেন তো ফ্যামিলি একদম আপনার উপর ফিদা হয়ে যাবে। আর চুলার উপর আমি একটা লোহার র্যাক বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে বাড়িয়ে ঠিক এইভাবেই সবজিগুলোকে আমি গ্রিল করে নেব। আর একটু করে সরিষার তেল আমি ব্রাশ করে দিচ্ছি। যা ফ্লেভার আসতেছে না, কি বলবো আপনাদের, ওয়াও! এই হয়ে গেল আমার একটা কাবাবময় দিন, beef shik kabab, chicken tandoori, chicken reshmi kabab with sauce, এই সসটাও কিন্তু আমার বাসায় বানানো, আর ভেজিটেবল শিক কাবাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।